নাশায় সুকর্ম দানায় সুস্থিতি দানায় সুঅর্থ দানায় শান্তি দানায় পতি পত্নী পুত্র কন্যা মাতা পিতা ভ্রাতা ভগিনী বন্ধু সখা সখী সর্বসুখ দানায় দানায় ঋদ্ধি সিদ্ধি প্রাপ্তি করণায় করণায় লিঙ্গ।
পত্নী, মাতা পিতা, মাতা ভগ্নী, বন্ধু, সখা সখী, সর্বসুখ দানায় দানায় ঋদ্ধি সিদ্ধি প্রাপ্তি করণায় করণায় লিঙ্গং বগলামুখী দেব স্বাহা।
হ্যাঁ দিদি।
নমস্কার টকঝাল মিষ্টির সকল দর্শকবৃন্দকে নমস্কার জানাই রামকৃষ্ণ দাকে। অনেকদিন পরে আপনাকে তো পাওয়াই যায় না, অনেক চেষ্টা করেও একটা স্লট ওনার জন্য করতে পারি না, কারণ উনি খুব ব্যস্ত। কোনো সময় কলকাতায় পাওয়া যায় না, কখনো শুনছি এখানে আছেন ওখানে আছেন, খুব কষ্ট করে আজকে পেয়েছি ওনাকে। তো ওনার থেকে কিছু কথা আমরা অবশ্যই শুনবো।
নমস্কার, টক ঝাল মিষ্টি চ্যানেলের সকল দর্শকবৃন্দদের প্রণাম জানাই এবং শুভেচ্ছা জানাই মিস ব্যানার্জিকে আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য, এবং আমার তারামাকেও প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী তারামা, যার সাধনা করে আমি আজকে এই জায়গায় পৌঁছেছি। খুব ভালো লাগছে আবার আপনার সঙ্গে দেখা হয়েছে আমার। যদি কোনো প্রশ্ন থাকে আপনি আপনার দর্শকদের জন্য আমাকে করতে পারেন।
অবশ্যই অনেক প্রশ্ন, অনেক প্রশ্নের ঝুড়ি রয়েছে, কারণ আপনাকে পাওয়াই যায় না। তো এক এক করে শুরু করি। প্রথমত জানতে চাই, এখন বর্তমানে অনেক জ্যোতিষী বলে আমি তো গোল্ড মেডেল পেয়েছি, ডবল গোল্ড মেডেলিস্ট, এখান থেকে পেয়েছি ওখান থেকে পেয়েছি, অনেককে দেখি, মানে কি করে বুঝবো কে সঠিক কে সঠিক?
বড় বড় ফিল্ম আর্টিস্ট,
ফিল্ম আর্টিস্ট তো একদম ভর্তি, নামি দামি তারকারা তো রয়েছে, তার সাথে শুধু তাই না, এখন আমাদের ইলেকশন আসছে তো বুঝতেই পারছেন অনেককেই দেখা যায় তা বলছি।
নেতা মন্ত্রী অনেক।
তো কি করে বুঝবো সঠিক জ্যোতিষ কে, কে আমার উপকার করবে?
দেখুন, বর্তমানে সমস্ত প্রফেশনটাই মার্কেটিং এর উপর দাঁড়িয়ে আছে এবং বিষয় হচ্ছে, একটা কথা হচ্ছে যে আপনি যে প্রশ্নটা করতে চাইলেন আমি সঠিক অ্যাস্ট্রোলজার চিনব কি করে, যেহেতু ভারত সরকার সমস্ত অ্যাস্ট্রোলজারদের একটা ছাতার তলায় নিয়ে আসতে পারেনি, সেই কারণে নানান ইনস্টিটিউশন থেকে এক একজন অ্যাস্ট্রোলজিতে ডিগ্রি করছে। এখান থেকে বোঝা খুব মুশকিল কার কতটা এই সাবজেক্টের উপরে ডেপথ আছে। এটা একদম সঠিক কথা বলেছেন আপনি। তাছাড়া আজকাল ফিল্ম আর্টিস্টদের সঙ্গে দাঁড়িয়ে একটা ফুল দিয়ে একটা গিফট দিয়ে ছবি তোলা, কোনো ঘটনাই নয়। মন্ত্রীদের সঙ্গেও তাই, আপনার কাছে একজন মন্ত্রী 100 জন অ্যাস্ট্রোলজারের কাছে হাত দেখাচ্ছেন, একটা ছবি তুলে নিলেন, বা আপনি রাষ্ট্রপতিকে একটা বুকস উপহার দিলেন, সঙ্গে একটা ছবি তুলে নিলেন, কিংবা আপনি কোনো একজন নামি দামি লোককে, আর আপনি নেট ঘেটে আপনি দেখে নেবেন যে অনেক পুরস্কার কিনতে পাওয়া যায়, অনেক মেডেল কিনতে পাওয়া যায়। আপনি নেট ঘেটে দেখে নেবেন, আপনি ডক্টরেট থেকে শুরু করে সমস্ত কিছু কিনতে পারবেন। কিন্তু আপনি আপনার যে একজন কে আপনার ভবিষ্যৎটাকে চেঞ্জ করবে সেটা জানতে হলে আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে। আপনি টিভিতে অবশ্যই একটা মিডিয়ার মাধ্যমে বা একটা চ্যানেলের মাধ্যমে আপনি একজনকে চিনবেন, কিন্তু তিনি যে পরশ পাথর সেটাকে আপনাকে ঘষে তো পরীক্ষা করে নিতে হবে। ইংরাজিতে একটা কথা আছে, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। তো একজন জ্যোতিষী দেখবেন, ফলো করবেন, তিনি একটা জায়গায় কতদিন বসবাস করছেন। হঠাৎ করে একজন এলেন, তিনি নিজেকে পণ্ডিত বললেন, আপনিও তার কাছে আপনার সর্বস্ব খরচা করে এলেন, ভাগ্য আপনার চেঞ্জ হলো না। আগে জানতে হবে অ্যাস্ট্রোলজার যে আপনার বিবাহ ঠিক করবে, অ্যাস্ট্রোলজার নিজের কটা বিবাহ করেছেন এবং নিজের বিবাহ টিকেছে কিনা, এগুলো আপনি খোঁজ নিতে হবে আপনাকে। কারণ আপনি একজন, যেমন আপনি কোনো একজন একটা হসপিটালে গিয়ে আপনি ডিগ্রিটা দেখে নেন, MD, FRCS London দেখে নেন তো। আমিও একবার একজন ডক্টরের কাছে গিয়ে দেখলাম, MD দেখলাম, তারপরে দেখলাম যখন আমি আমার অসুখটা ডিটোরিয়েট করছে, হ্যাঁ, আরো বেড়ে যাচ্ছে আমার রোগটা, তখন আমি যখন খোঁজ লাগালাম তখন দেখলাম MD লেখা আছে, ব্র্যাকেটে অল্টারনেটিভ মেডিসিন লেখা আছে। তো ডিগ্রিটা যেমন আমাদের ভারত সরকার একটা ছাতার তলায় এনেছে, নেট পরীক্ষা দিতে হচ্ছে, ভালো যারা স্টুডেন্ট তারা ডাক্তারি পরীক্ষায় চান্স পাচ্ছে, সেখানে আপনি বেছে নিতে পারছেন। কিন্তু অ্যাস্ট্রোলজারের ক্ষেত্রে এরকম সম্ভাবনা খুব কম। আপনি টিভির পর্দায় দেখছেন যে সব বলে দিচ্ছে, দেখা গেল তার চেনাশোনা লোক ফোন করছে, দেখা গেল একজন এসে বলছে আমার খুব উপকার হয়েছে, তিনি এইটুকু বলার জন্য 10,000 টাকা অ্যাস্ট্রোলজারের থেকে নিয়েছেন। একজন ফিল্ম আর্টিস্ট বলছেন আমি বিশাল কাজ পেয়েছি, হয়তো দেখা গেল সেই ফিল্ম আর্টিস্ট অ্যাড করছে, অ্যাড করলে ওনারা সবই বলে দিতে পারেন। কিন্তু আপনাকে কিন্তু ফলো করতে হবে, আপনার কোনো মানুষ তার কাছে গিয়ে নিজের লোক উপকৃত হয়েছে কিনা। কোনো মানুষ এসে বলে আমি উপকার পেয়েছি, দেখা গেল সেই লোক জ্যোতিষীর মায়না করা। এগুলো আপনাকে সবসময় বুঝতে হবে সেই জ্যোতিষীর এজেন্ট কিনা। আজকাল অনেক কিছু হচ্ছে, আমি নিজে অনেক অ্যাস্ট্রোলজারের কাছে গেছি, আমি নিজে ভাগ্য দেখার জন্য গেছি, দেখি না উনি কতটা কি প্রেডিকশন করেন, কিভাবে কতটা জ্ঞান আছে, আমি নিজে পরখ করতে গেছি, আমি গিয়ে দেখেছি সমস্ত চেম্বারে বসে রয়েছেন, উনি বলছেন আমার কাজ হচ্ছে, উনি বলছেন কাজ হচ্ছে। পরে আমি যখন জানতে পারলাম যারা বসেছিলেন আমি বাদ দিয়ে সবাই ওনার এজেন্ট।
এরকম ঘটনা ঘটছে, মানুষ প্রতারিত হচ্ছে প্রতি মুহূর্তে।
তাহলে তো খুব মুশকিল,
আপনি বুঝুন না, এই টিভির পর্দায় কত বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানি মানুষকে ফর্সা করে দিচ্ছে ক্রিম বের করে। বলুন না, কেউ 5 মিনিটে ফর্সা হচ্ছে, কেউ 15 দিনে ফর্সা হয়ে যাচ্ছে। তাহলে আফ্রিকার যে এই যে কালো মানুষগুলো জন্মাচ্ছে,
কেউ থাকতোই না আর কি।
হ্যাঁ, তাহলে তারা কালো থাকতো, তারা তো ফর্সা হয়ে যেত, কোনো না কোনো ভাবে তারা ওই ক্রিমটা ব্যবহার করতো।
একদম,
তো আজকে বেশিরভাগ ক্ষেত্রে, যেমন অনেক ক্ষেত্রে ডিভোর্সের মেন কারণ হচ্ছে কি, জজের সামনে বলে দিচ্ছে ফিজিক্যালি আনফিট। কিন্তু আদেও এটা কতটা তার রিসার্চ হচ্ছে যে কি কারণে ডাইভোর্সটা হচ্ছে, এগুলো সমস্ত কিছু কিন্তু দেখতে হবে, ভাবতে হবে, আপনাকে কিন্তু বিচার করতে হবে। আপনি যদি প্রথমেই হেরে যাবেন যদি আপনার সেই জায়গাটা, বিচার্য জায়গাটা ঠিক না হয়।
মানে খুঁটিয়ে দেখে চেনা লোকের থেকে যদি পাই রেফারেন্স।
হ্যাঁ, হয়তো আপনার ভাগ্য ভালো, আপনি ভালো অ্যাস্ট্রোলজারের পাল্লায় পড়ে গেলেন। আপনার ভাগ্য খারাপ, প্রথমেই আপনার দেখুন প্রারব্ধ, এখানেই প্রারব্ধের একটা কিন্তু মূল্য আছে। আপনি পূর্ব জন্মে কতটা দান ধ্যান করেছেন, কতটা পুণ্য করেছেন, সেইভাবে আপনি একজন অ্যাস্ট্রোলজার পাবেন। আপনি কতটা পুণ্য করেছেন সেইভাবে আপনি আপনার স্ত্রী পাবেন। আপনি কতটা পুণ্য করেছেন সেইভাবে আপনার সন্তান পাবেন। আপনি কতটা পুণ্য করেছেন সেইভাবে আপনি কিন্তু আপনার বন্ধু পাবেন, বান্ধবী পাবেন। জন্ম হোক যথাযথা, কর্ম হোক ভালো। আমি এমনও দেখেছি পড়ে রয়েছে মাটিতে, কুকুর পাহারা দিচ্ছে, একজন বিখ্যাত ফিল্ম আর্টিস্ট তাকে দত্তক নিয়ে নিলেন। ভাবুন না, জন্ম হোক যথাযথা, পূর্বজন্মের কর্ম তার ভালো, প্রারব্ধ ভালো, সেই প্রারব্ধের জন্য আজকে সে কিন্তু একটা জায়গা পেয়ে গেল। এখানে কিন্তু প্রারব্ধের বিশাল ভূমিকা রয়েছে। আপনি অনেক বিচার করলেন, বাঁচা শাকে পোকা বেশি, ভালো পাবেন এটাও কিন্তু আপনার ভাগ্যে থাকতে হবে। সবাই বলে আমি জানি, আমি পণ্ডিত, সবাই তিলক কাটছে, সবাই দাড়ি রাখছে, সবাই গোল্ড মেডেল লাগাচ্ছে, সবাই বলছে, কিন্তু এটা কি কখনো সম্ভব? কাজ দেখবেন। আরেকটা কথা, আপনি রাত্রি 1টায় ফোন করলেন, হয়তো কোন আপনার অ্যাস্ট্রোলজার হয়তো ফোন তুলতে পারলো না, সে ভোরবেলা যখন 5টায় জব করতে উঠবে আপনাকে ফোন করবে। যদি আপনি বিপদে পড়েছেন, আপনি ডাক্তারকে ফোন করলেন। আমার ক্ষেত্রে হয়েছে, আমার ছেলেকে একজন চাইল্ড স্পেশালিস্টকে আমি দেখাতাম, ছেলের যখন বাড়াবাড়ি হলো আমি ডাক্তার বাবুর বাড়ি গেলাম, বললেন তার বিশেষ বেরিয়ে বললেন ডাক্তারবাবু নেই, কিন্তু আদৌ তিনি ঘরে ছিলেন, তিনি দায়িত্ব এড়িয়ে গেলেন।
তেমনি একজন অ্যাস্ট্রোলজার সবসময় তার ফোন খোলা রাখবে। আপনি বুকিং করতে, আপনি যদি চান, তিনি বলবেন আমি বলছি। তার সেই সৎসাহসটা থাকতে হবে, ফেস করার মানসিকতা থাকতে হবে। শুধু বড় বড় লেকচার দিলে হবে না, আমি কাজ করতে পারিনি, আমার ব্যর্থটাও কিন্তু স্বীকার করতে হবে।
এইটা ঠিক কথা, যেটা কেউ করে না।
আমি কিন্তু ব্যর্থটা, আমি যদি ব্যর্থ হই, আমি তাকে টাকা রিটার্ন করতে বাধ্য থাকবো। আমি ব্যর্থ হয়েছি, আমি ব্যর্থটা মেনে নেবো। এমনও হয়েছে আমি আমার ক্লায়েন্টকে টাকা ফেরত করে দিয়েছি, তারপরেও তিনি এসে বলেছেন যে আপনি তো একবার চেষ্টা করেছেন, আরেকবার চেষ্টা করুন।
এক্স্যাক্টলি, আপনার সততা দেখেছেন না উনি।
মনে রাখতে হবে আপনার অ্যাস্ট্রোলজার, একটা কথা হচ্ছে astrologer K? Friend, philosopher and guide. Friend, philosopher and guide, সেই হচ্ছে একজন অ্যাস্ট্রোলজার। যে আপনার বন্ধু কাকে বলে? যে শ্মশানে, চাণক্য বলেছে, সে শ্মশানে রাজোদ্ধারে যে সঙ্গে থাকবে বিপদে, সেই হচ্ছে প্রকৃত বন্ধু। একজন অ্যাস্ট্রোলজার কিন্তু আপনার জীবনে একজন বন্ধু, সে আপনার সুখে থাকবে, দুঃখে থাকবে, আপনাকে সব সময় সে আপনাকে গাইড করবে।
গাইড করাটাই মেন কথা।
আপনি বিজনেস করবেন না চাকরি করবেন, আপনি সায়েন্স নিয়ে পড়বেন না আপনি আর্টস নিয়ে পড়বেন, আপনি এখন সন্তান নেবেন নাকি এখন নেবেন না, আপনি চাকরি ছাড়বেন না নতুন চাকরি ধরবেন, সমস্ত কিছু আপনাকে কিন্তু প্রেডিক্ট করবে আপনার your astrologer.
তার মানে বন্ধুরা, আমাদের কিন্তু চোখ কান খোলা রেখে অ্যাস্ট্রোলজার বুঝতে হবে।
জানতে হবে, আগে সাবজেক্টটাকে বুঝতে হবে। প্রত্যেকটা সাবজেক্টের একটা লিমিটেশন আছে। এমনও কোনো হসপিটাল নেই যে হসপিটালে কোনো রুগী মারা যায়নি, মারা গেছে তো। তেমনি অ্যাস্ট্রোলজারের কাছে মিস হতে পারে 100-তে একটা। আপনার আপনার মানে মানে আপনার ইসেটার গ্রাফটা কি আছে দেখতে হবে, অ্যাস্ট্রোলজারের বাড়িটা ফলো করতে হবে, যে তার পাড়া প্রতিবেশীদের কাছে জিজ্ঞেস করতে হবে।
হ্যাঁ, এখানে আছে, আগে চলে গেলেন আবার।
দেখা গেল সে ছিল একজন চোর, পরবর্তীকালে সে অ্যাস্ট্রোলজার হয়ে গেল।
হয় হয়, একদম এরকম হয়,
হ্যাঁ, সে একজন চোর, অ্যাস্ট্রোলজারদের কাছে কাছে ঘুরে বেড়াতো, পয়সা রোজগার করতো, সে অ্যাস্ট্রোলজার হয়ে গেল, সাধু হয়ে কত আমি তারাপীঠে দেখেছি খুন করে এসে সাধু হয়ে গেছে, দেখেছি, এখনো আছে তারাপীঠে।
সাধু হয়ে যেতে দেখেছে।
আপনি একটু দূর থেকে লক্ষ্য করবেন তাদের ভাষা, তারা 1 টাকা বা 10 টাকা নিয়ে কিভাবে মারামারি করে। সাধুকে দেখবেন সে সবসময় তার মধ্যে সাধুত্ব থাকবে। যিনি সাধু হবেন তিনি সারা বিশ্ব ব্রহ্মাণ্ড পেয়ে গেছেন।
হ্যাঁ
আমি একটা গল্প আপনাকে বলি, একটু পাটা তুলে বসি।
হ্যাঁ,
এক দেশে এক রাজা ছিল। রাজা তার অ্যাস্ট্রোলজার রাজাকে বলল, মহারাজ আপনি যদি আপনার মেয়েকে বিবাহ দেন তাহলে কোনো রাজার সাথে দেবেন না, কারণ রাজারা দু তিনটে বিয়ে করে, দুশ্চরিত্র হয়। আপনি একজন সাধুর সাথে বিয়ে দেবেন। রাজা কি করলো, চারিদিকে ঢোল পিটিয়ে দিল, ডুম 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 করে। রাজ্যে কোথায় একজন সাধু পাওয়া যাবে? কিন্তু যখন স্বয়ংবর সভা আয়োজিত হলো তখন একজনও সাধু এলো না। রাজকন্যা তো মালা নিয়ে দাঁড়িয়ে আছে। মহারাজ বললেন, মহামন্ত্রী, একজনও সাধু কেন রাজসভায় হাজির হলো না? মন্ত্রী বললেন, মহারাজ বুঝতে তো পারছি না, আমরা তো চারিদিকে ঘোষণা করে দিয়েছি। তখন মহামন্ত্রীকে আদেশ দিলেন মহারাজ, যাও, যেখানে একজন ইয়াং সাধু পাবে তাকে অবশ্যই কোমরে দড়ি বেঁধে রাজ দরবারে হাজির করবে, আমি সেই সাধুর সাথে আমার মেয়ের বিবাহ দেব। মন্ত্রী ঘোড়া ছুটিয়ে গেলেন, দেখছেন একটা গাছের গোড়ায় একটা ইয়াং সাধু, 22-23 বছর বয়স, বসে ওম ওম করছে। মন্ত্রী তাকে প্রণাম করে বলেন, সাধু মহারাজ আপনাকে আমি প্রণাম জানাই, মহারাজের আদেশ আপনাকে আমি নিয়ে যেতে এসেছি, যদি আপনি নিজের ইচ্ছায় না যান আমি আপনাকে কোমরে দড়ি বেঁধে রাজদরবারে হাজির করব। সাধু বললেন, আমার অপরাধ? বলেন, আপনার কোনো অপরাধ নেই, মহারাজ বলেছেন যে একজন সাধুর সাথে তার রাজকন্যার বিয়ে দেবে, তিনিই হবেন আমাদের রাজ্যের আগামী রাজা। বললেন, ঠিক আছে, আমাকে বাধ্য হবে না, আমাকে তুমি আমি নিয়ে চলো। সাধু রাজদরবারে হাজির হতে হতে যাচ্ছেন আর মনে মনে ভাবছেন, এ তো আমাকে সাধু ভেবে নিয়ে যাচ্ছে, কিন্তু আমি তো সাধু নই। গতকাল রাত্রে আমি চুরি করে যখন ফিরছিলাম তখন রাজপ্রহরীরা আমাকে দেখে ফেলেছিল বলে একজন সাধু স্নান করছিল, আমি তার ড্রেসটা পরে আমি গাছতলায় বসে হরিওম হরিওম করছি। আমি তো সাধুই নই, আমি তো চোর, আমাকে রাজ দরবারে নিয়ে যাচ্ছে সাধু ভেবে। যাই, না গেলেও আমাকে বেঁধে নিয়ে যাবে, কি হবে আমি জানি না, হে ঈশ্বর। সাধু যখন ওই সাধু বেশি চোর যখন রাজপ্রাসাদে ঢুকলো তখন মহারাজ বললেন, সাধু মহারাজ আপনি খবর পাননি আমি রাজ দরবারে প্রত্যেক সাধুকে ডেকেছি? বললেন, মহারাজ আপনি কেন আমাকে ডেকেছেন? বলে, আমি আপনাকে করজোড়ে নিবেদন করছি, আপনি আমার মেয়ে রাজকন্যাকে গ্রহণ করুন।
সাধু তখন মনে মনে চোর সাধু ভাবছে, আমি সত্যি কথা বলে দিই, নাহলে একটা মার আমার মাটিতে পড়বে না। বলে, মহারাজ আমি খুব অপরাধী। বলে কেন? বলে আমি গতকাল রাত্রে চোর ছিলাম, এক সাধুর বেশ পরে আমি গাছের তলায় বসে ওম করছি, ওম, আর আপনার প্রহরী আমাকে ধরে নিয়ে এসছে। আজকে থেকে আমি সত্যি ভেবেছি সাধু হয়ে যাব মহারাজ, আমি সত্যি সাধু হয়ে যাব। বলে কেন? বলে আমি সাধু ড্রেস পরেছি তাই আপনি আমাকে রাজকন্যা দিচ্ছেন, রাজ্য দিচ্ছেন, এত কিছু দিচ্ছেন এই ড্রেসটার জন্য। আর যদি আমি প্রকৃত সাধু হতাম তাহলে এই বিশ্ব ব্রহ্মাণ্ডটাই আমার থাকতো। আমার মধ্যে পরিবর্তন এসে গেল মহারাজ, আমি আপনার কন্যাকে বিয়ে করতে পারবো না, কিন্তু আজকে থেকে আমি সাধু হয়ে গেলাম। মানুষের মধ্যেই পরিবর্তন আসে, কিন্তু যে জ্যোতিষীর মধ্যে পরিবর্তন আসবে না, এত মানুষ যখন তার হাত জোড় করবে তার কাছে, এত মানুষ যখন চোখের জল ফেলবে একজন জ্যোতিষীর কাছে, সেই জ্যোতিষীর বুক যখন পাষাণের মতো শক্ত হয়ে থাকবে আর পয়সা নেওয়ার জন্য রক্ত পিপাসুর মতো মানুষের থেকে পয়সা নিতে থাকবে, কাজ করবে না, সেই জ্যোতিষীর দ্বারা কখনো উপকৃত মানুষ হতে পারবে না। জ্যোতিষীর মন প্রাণ নরম হতে হবে, দয়ালু হতে হবে, উপকার করার মানসিকতা থাকবে, ঈশ্বরের প্রতি নিবেদিত প্রাণ হতে হবে, পুরো কর্মের প্রতি বিশ্বাস রাখতে হবে, ঈশ্বরকে ভয় পেতে হবে, তবে একজন প্রকৃত অ্যাস্ট্রোলজার হবে, নাহলে কিন্তু একজন প্রকৃত অ্যাস্ট্রোলজার হবে না।
সুন্দর গল্পের মধ্যে দিয়ে কিন্তু আমাদের বুঝিয়ে দিলেন কিভাবে পরিবর্তন আসে জীবনে, আর কর্মফলও কিন্তু একটা সঠিক জায়গায় পৌঁছানোর জন্য অনেকটা ভূমিকা রাখে। চলে যাব আমরা নেক্সট প্রশ্নে। তো রামকৃষ্ণ দা, আপনি তো তন্ত্র সাধক, তন্ত্র ক্রিয়া করে থাকেন, তন্ত্র কাজের কি দরকার, উপকারিতা কি?
দেখুন, আপনি একটা খুব ভালো প্রশ্ন করেছেন। একজন ডক্টর যখন মেডিসিন দিয়ে কাজ সমস্তটা ঠিক করতে পারেন না, তখন তার অপারেট করার প্রয়োজন হয়, শরীরের একটা অংশ কাটা ছেঁড়া অস্ত্রোপচার করার প্রয়োজন হয়। তন্ত্র এমন একটা শাস্ত্র, যেই তন্ত্রটা আমাদের দেশের কয়েক হাজার বছর আগে আবিষ্কৃত হয়েছে। পরবর্তীকালে বৌদ্ধ সন্ন্যাসীরা সেটা চীন দেশে নিয়ে গেছেন। চীন থেকে আবার ঋষি বশিষ্ঠ তিনি আবার মাথায় করে তারা মাকে তারাপীঠে নিয়ে এসেছেন, প্রতিষ্ঠা করেছেন, সাধনা করেছেন বামাক্ষ্যাপা। তন্ত্র এমন একটা সাবজেক্ট, এই সাবজেক্টকে রাতকে দিন করা যায়, দিনকে রাত করা যায়।
অনেক কিছু সম্ভব তন্ত্রে। তার জন্য চাই সাধনা, আত্মত্যাগ, নিষ্ঠা, একাগ্রতা, এগুলোর প্রয়োজন হয়।
সেগুলো তো আপনারা করবেন, কিন্তু আমাদের কি উপকার, কি দরকার, কি পাবো তন্ত্রক্রিয়া করে?
অনেক কিছু পাবেন, অনেক কিছু পাবেন।
যা খুশি চাইলেই তো পাওয়া যাবে না, তাই না?
না, অনেক কিছু পাবেন। 0 থেকে 1 তো পাবেনই, আর যিনি 1 আছেন তিনি 1 থেকে 5 পাবেন, যিনি 5 আছেন তিনি 100 পেতে পারেন, আবার 10ও পেতে পারেন।
না, কখন বুঝবো আমরা যে আমার এখন তন্ত্রক্রিয়াটা দরকার?
সেটা আপনার অ্যাস্ট্রোলজার বুঝবে, কোন সময় তন্ত্র প্রয়োগ করতে হবে, কোন সময় তন্ত্র প্রয়োগ করতে হবে না, কোন সময় অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডিজ দিতে হবে, সেগুলো করতে হবে।
মানে অনেক রকম রেমেডিজ আছে তো। হ্যাঁ,
আমার ক্লায়েন্ট যারা রয়েছেন, যারা আমার এই অনুষ্ঠানটা দেখবেন, অনেকে চিনে ফেলবেন আমাকে, অনেকে জানবেন। আমি আমার নিজের অ্যাস্ট্রো গাইডেন্স চ্যানেলেও আপনার প্রোগ্রামটাকে আবার দিয়ে দেবো আমার নিজের চ্যানেলে। তো তারা অনেকে দেখবেন আমার কমেন্ট বক্সে লিখবেন, আমি উপকৃত হয়েছি, আমি এত সালে এসেছিলাম, আমি অত সালে এসেছিলাম, রামকৃষ্ণদার কাছে উপকৃত হয়েছি। এবং তারা প্রত্যেকে তাদের নিজস্ব মেল থেকে তারা লিখবেন। হ্যাঁ, তো তাদের জন্যই তো আমি, আমার শিষ্যরা আমার জন্যই আছেন, আমিও শিষ্যদের জন্যই আছি।
তাহলে যারাই যোগাযোগ করতে চান একটু কমেন্ট করবেন, আর ডেসক্রিপশনে ওনার নাম্বার থাকবে, যোগাযোগ করে নেবেন। অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাকে আমাদের চ্যানেলে আসার জন্য। আর এবার এক্সপেক্ট করব খুব শীঘ্র আবার আপনাকে পাবো, তাই তো?
তবে একটা কথা লাস্ট বলে রাখি, your golden days are coming after 15 days. আপনারও খুব ভালো সময় আসছে, আমি সেটা বুঝে এলাম।
Is it? Thank you.
নমস্কার।
নমস্কার, নমস্কার। বছর ধরে রামকৃষ্ণ শাস্ত্রীর সাথে পরিচয় এবং তারাপীঠে আসি, কিন্তু কখনো শ্মশানের এসে এরকম হোমযজ্ঞের ছবি তোলা হয়নি বা পারমিশন পাইনি। আজকে পেয়েছি, তাই ওনার মুখ থেকে দুই একটা কথা জানতে চাইবো।
আসলে এখানে তারা মায়ের নামে কাজ করি, সকলের ভালো হয় এইটুকুই, আর কিছু বলার নেই। মা যা করবেন তাই হবে, মা ভালো করবেন এইটুকু আশা আছে, এই নিয়ে চেষ্টা করে যাচ্ছি আর কি।